Hello viewers, this is Joyanto Pal and আপনারা দেখছেন graphic mentor. So graphic mentor নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে আমাদের ফটোশপের চার নম্বর ক্লাস অর্থাৎ ফোর্থ ক্লাস। সো এই ক্লাসটিতে যে টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি সকলেই মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড সিরিজটা কন্টিনিউ করেন। আশা করি ফটোশপের যে সমস্যাগুলো বা যে বেসিক লেভেলটা আছে সেটা আপনারা কমপ্লিট করবেন এবং এরপরে আস্তে আস্তে করে পর্যায়ক্রমে অ্যাডভান্স লেভেলের কোর্সগুলো আসবে। সো চ্যানেলের সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটি কন্টিনিউ করবেন। So let's start.
So so hello everyone, সবাইকে স্বাগতম আমাদের ফটোশপের চতুর্থ নম্বর ক্লাসটা। সো রেগুলারের মতো আজকে আমি একটা আউটলাইন তৈরি করে রাখছি আজকের ক্লাসটার। সো মূলত ক্লাসটা হচ্ছে কি নিয়ে? মূলত ক্লাসটা হচ্ছে আমাদের আজকে brush tool নিয়ে। সো ব্রাশ টুলের বাইরে আমরা খুব একটা কথা বলবো না, বাট ব্রাশ টুলটা নিয়ে আমরা আজকে বিস্তারিত একটু আলোচনা করব, ঠিক আছে? সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো প্রথমেই আমরা হচ্ছে কোথায় যাব? ফটোশপে। সো ফটোশপটা আমি ওপেন করে নিলাম। দেন আমি হচ্ছে একটা এ ফোর সাইজের পেজ নিয়ে রাখছি। পেজ ক্রিয়েট করা অবশ্যই আপনাদেরকে আমি ফার্স্ট ক্লাসটাই দেখাই দিছি। সো এটা নিয়ে আশা করি আর কারোর কোনো অভিযোগ নেই। সো তারপরে আমি বলে দিতে চাই, কন্ট্রোল প্লাস এন যদি আমরা প্রেস করি দেন হচ্ছে আমাদের সামনে একটা নিউ পেজ নেওয়ার পপ আপ আসবে। দেন এইখান থেকে আমরা পেজটা চাইলে নাম দিয়ে দিতে পারি, যেমন P A G E page one. Then হচ্ছে এইখানে হচ্ছে ইন্টারন্যাশনাল পেপার সাইজ, দেন হচ্ছে এখানে এ ফোর সাইজের নিছি আমি এবং রেজলিউশন তিনশো রাখছি। সো এটা দিয়ে আমি ওকে করে দিচ্ছি। দেন আমাদের নতুন পেজটা কিন্তু চলে আসছে। এন্ড কোথায় আছে আমাদের পেজের নাম? পেজের নামটা দেখেন আমাদের এইখানে আসছে। সো এইবার আমরা কি করতে পারি, আমরা ব্রাশ টুলটা সিলেক্ট করবো। সো ব্রাশ টুলে আমাদের সিলেক্ট করার জন্য আগে কোথায় যেতে হবে? আগেই আমাদের কিবোর্ড থেকে জাস্ট বি, শুধুমাত্র বি প্রেস করতে হবে। অথবা আমরা দেখেন এইখানে একটা টুল আমার সিলেক্ট করা আছে, এইটাকে আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এইটাকে সিলেক্ট করলাম। দেন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনারাও দেখবেন এইখানে কতগুলো অপশন চলে আসবে। তো এইখান থেকে আমাদের কিছু কাস্টমাইজ করা দরকার, আমাদের যার যেটা প্রয়োজন সেটাই। সো আমি এখানে কাস্টমাইজ করব কি, দেখেন এই যে যে মাউস পয়েন্টারটা আমার, এইটা কিন্তু একটা প্লাস আইকন আসছে, ঠিক আছে? তো আমি যদি এইখান থেকে দেখেন মাউসের কার্সারটাকে একটু বড় করে দেই, সো এখানে আছে সাইজ, দেন হচ্ছে একটু বড় করে দিলাম। দেন দেখেন আমাদের এটা কিন্তু কি আসছে, বড় হয়ে আসছে সাইজটা। সো এইটা আমাদের কোন কালারটা আসছে, ফরগ্রাউন্ডের। খেয়াল রাখবেন সবসময় ব্রাশের কালারটা হবে ফরগ্রাউন্ডের কালার। সো এইটা অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো এইটা হচ্ছে কি মূলত ব্রাশের সাইজ ছোট বড় করা, দেখেন। সো আমি যদি কন্ট্রোল অল্ট জেড দিয়ে একটু আনডু করি, এবার যদি আমি এইখান থেকে একটা মোটামুটি সাইজের ব্রাশ নেই, যেটা দিয়ে আমাদের কাজ করতে সুবিধা হবে, সেটা নিলাম আমি। দেন হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে, সাইজের নিচে আরেকটা অপশন, সেটা হচ্ছে কি যে হার্ডনেস। সো ব্রাশের যে আমরা সাইজটা নিয়েছি এইটা দেখেন, আমি এইখানে একটা দাগ দিলাম, দেন হচ্ছে এইটা একটু বাড়ায়, হার্ডনেসটা বাড়ায়, এইখানে আরেকটা দাগ দিলাম। এবার দেখেন আমরা দুটো দাগের মধ্যে কিন্তু হিউজ একটা ডিফারেন্স আমরা লক্ষ্য করতে পারছি। সো কি কি ডিফারেন্স লক্ষ্য করতে পারছি দেখেন, এই যে যে দাগটা, এই দাগটার সাইডটা অর্থাৎ স্ট্রোকটা একটু দেখেন, দেন এই দাগটার স্ট্রোকটা একটু দেখেন। সো সাইডের যে অপশনগুলো এইগুলোকে বলা হচ্ছে মূলত স্ট্রোক। সো এই স্ট্রোকটা একটু দেখেন, এই স্ট্রোকটা একটু দেখেন, দুটো কিন্তু মোটামুটি বেশ ডিফারেন্স আছে। এন্ড এইখানটায় হচ্ছে কি আস্তে আস্তে ফেদারটা বাড়ছে, অর্থাৎ আস্তে আস্তে ব্যাকগ্রাউন্ডের কালারের সঙ্গে আমার যে ফরগ্রাউন্ডের কালারটা বা ব্রাশের কালারটা ছিল সেটা কিন্তু ম্যাচ করে গেছে। বাট এইটাই দেখেন একটু কম, অর্থাৎ ধীর গতিতে যেটা বলে আমাদের ম্যাচ করছে। সো আশা করি হার্ডনেসের বিষয়টা বোঝাইতে পারছি। দেন এইবার আসি আমরা এই যে যে প্যালেটটা, এই প্যালেটটাকে আমরা এই সাইডে একটা জায়গায় পিন করব, এই জায়গাটায়। সো কিভাবে দেখেন, আমি এখানে উইন্ডোতে যাব, দেন হচ্ছে কি করব, ব্রাশে ক্লিক করব। সো ব্রাশে ক্লিক করলে এই যে কিন্তু আমাদের ব্রাশ অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো আমরা এইখান থেকে চাইলেও কাস্টমাইজ করতে পারি। সো এইখানে ব্রাশ প্রিসেট আছে, আপনারা ব্রাশ প্রিসেটে ক্লিক করতে পারেন, অথবা ব্রাশ আছে, বিভিন্ন ধরনের ব্রাশ আছে, যেমন টেক্সচার ব্রাশ আছে। সো টেক্সচার চাইলে আমরা কি করতে পারি, কম বেশি করে নিতে পারি। দেখেন একটা, দেন ব্রাইটনেসটা কম বেশি করতে পারি, ঠিক আছে। সো এই হচ্ছে মূলত টেক্সচারের বিষয়। সো এইটা যদি আমি একটু সিলেক্ট করি, দেখেন এই দেখেন এইটা স্মুথনেসটা একটু খেয়াল করেন, আর এইটার স্মুথনেসটা একটু খেয়াল করেন। সো দুটো স্মুথনেসটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, দেখেন এই যে যে কি বলে যে প্যাটার্নটা আছে, এই প্যাটার্ন বা এই টেক্সচারের যে ব্রাশটা ছিল এই ব্রাশটা এখানে ক্লিক হয়েছে। সো আমরা এটা আরেকটু ভালো করে বোঝার জন্য আমরা কি করব, ব্রাশের অপোজিটটা একটু কমায় দিব। কিভাবে? সো এইখানে আমি ক্লিক করলাম, দেন এই দেখেন এই যে অপসিটি নামে একটা অপশন আছে, এই অপসিটি থেকে এটা একটু কম করে দিলাম। দেন হচ্ছে এইবার দেখেন, এইবার আরো খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে আসলে বিষয়টা কি হচ্ছে। সো এই যে একটা আছে, এই যে একটা আছে। সো ব্রাশটা আমরা চাইলে যে কোনো ভাবেই নিতে পারি। সো এটা হচ্ছে মূলত ব্রাশের ফান্ডা, ঠিক আছে। সো এই যে যে ব্রাশগুলো একটু খেয়াল করেন, এই ব্রাশগুলো দিয়ে দেখেন আমি যদি একটু গুগলে সার্চ করি, লক্ষ্য করেন types of B R O S brush, দেখেন ব্রাশের আমি লিখছি কি টাইপস অফ ব্রাশ। সো ব্রাশের বিভিন্ন টাইপটা আমাদের বোঝাবে। সো দেখেন এখানে আমাদের কি বলছে, প্রথমে flat brush, bright brush, round brush, filbert brush and sable brush. So মূলত ব্রাশটা হচ্ছে, দেখেন আমি একটা ছবির উপর ক্লিক করি তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন।
ওকে, সো এইবার একটু খেয়াল করেন, আমরা এইখানে ব্রাশে ক্লিক করলে কি হয়েছে, এই একটা ব্রাশ, রাউন্ড ব্রাশ, এটা ফ্ল্যাট ব্রাশ, এটা ব্রাইট ব্রাশ, এটা কি filbert brush, then fan brush, ঠিক আছে, অ্যাঙ্গেল ব্রাশ। এটা যারা পার্লারে যাওয়া আসা করেন তারা খুব সহজেই বুঝতে পারবেন, অ্যান্ড রেজার ব্রাশ। সো এই যে হচ্ছে ব্রাশের কিছু টাইপ, কয়টা টাইপ দেখেন, চারটা, চারটা, আটটা টাইপের ব্রাশ এখানে দেখাচ্ছে। সো এই যে যে ব্রাশগুলো, এই ব্রাশগুলোর মতো ফটোশপেও আমাদের বিভিন্ন ব্রাশ আছে। সেই ব্রাশগুলো আমরা কিভাবে পেতে পারি দেখেন, আমরা যদি এই যে যে অপশনটা আছে ব্রাশ প্যালেট বা ব্রাশ প্রিসেট, এইখানে ক্লিক করি, দেন এইখানে কিন্তু আমাদের দেখাচ্ছে অনেক প্রকার ব্রাশ আছে। দেখেন আমরা যদি একটু দেখি, এই ব্রাশটা সাপোজ আমরা সিলেক্ট করলাম, দেন অপসিটিটা একটু বাড়ায় দিলাম বা কমায় দিলাম, ঠিক আছে। সো এইবার আমি ব্রাশের সাইজটাকে একটু বড় করতেছি, ব্রাশের সাইজটাকে বড় করলে এই দেখেন কি হচ্ছে বিষয়টা। বিষয়টা দেখেন, আমি সিলেক্ট করছিলাম কোনটা, আমি সিলেক্ট করছিলাম এইটা। সো এই ব্রাশটায় দেখেন, এই যে দেখেন আমি যখন টান দিচ্ছি তখন কি হচ্ছে, তখন হচ্ছে আমাদের এই দেখেন ডট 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 একটা ফোঁটা ফোঁটা বিষয় চলে আসছে। সো এইটাই মূলত হচ্ছে আমাদের ব্রাশের ওপর কাজ করে। সো এইটাই মূলত আমাদের ব্রাশটা। দেন এইবার আমরা যদি আরেকটু দেখি, দেখেন নিচে আসলে আমাদের হিউজ পরিমাণ প্রিসেট কিন্তু আমরা পাচ্ছি। সো আমি যদি এইটা সিলেক্ট করি, দেন হচ্ছে অপসিটিটা একটু বাড়াই দেই, দেন ফ্লো, দেখেন এইটা হচ্ছে ব্রাশে কতটুকু রং পড়বে। দেখেন আমরা একটা ব্রাশে যদি আমরা সাপোজ আমরা হচ্ছে এই যে যে ব্রাশটা, এই যে যে ব্রাশটা, এই ব্রাশটা আমি কালার সিলেক্ট করবো। সো কালার আমি ভরাইলাম, ঠিক আছে, রঙের কোটা থেকে কালার নিলাম এই ব্রাশটায়। দেন হচ্ছে এই কালারের যে ব্রাশটা ছিল এইটাই যদি আমি হিউজ পরিমাণ, অর্থাৎ মনে করেন ব্রাশটা ওঠানোর পরে কোটা থেকে ফোটা ফোটা আমার কালার পড়তেছে, তো এইটা হচ্ছে আমাদের ফ্লোটা বোঝায় যে আসলে কতটুকু কালার আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি। মনে করেন কোনো এক জায়গায় আমি এই যে যে লেখাটা আছে এই লেখাটাকে, এই যে যে লেখাটা আছে এই লেখাটাকে আমি মুছবো। সো এই লেখাটার উপর আমি সাদা কালি দিয়ে হালকা পাতলা যে রংটা আছে, সো মোম রং, সেইটা দিয়ে একটা টান দিলে কি হবে, এই লেখাটা হালকা মুছবে কিন্তু বোঝা যাবে। সো এইটা যদি আমি বাড়াইতে চাই, দেন হচ্ছে আমাদের দুটো কাজ করতে পারি আমরা। কি করতে পারি, হয় রঙের ঘনত্ব বাড়াইতে হবে, ফ্লোটা বাড়াইতে হবে, না হলে কি আমাদের এইটার উপর সেম যে রংটা ছিল ওই রংটা দিয়ে দুইবার ব্রাশ করা লাগবে। দেন হচ্ছে আমরা লেখাটাকে সম্পূর্ণভাবে মুছতে পারবো। সো একটু খেয়াল করেন, ঠিক একইভাবে আমি এই ব্রাশটা সিলেক্ট করলাম, দেন হচ্ছে আমি ফ্লোটা একটু কমাই দিলাম। ফ্লোটা কমাইলে হবে কি, আমাদের ব্রাশের যে ছোপ ছোপ ভাবটা আছে এইটা একটু দূরে গিয়ে পড়বে। দেখেন একটা টান দিলাম ফ্লো কমাইয়ে, দেন হচ্ছে কি আমরা ফ্লোটা বাড়াই দিয়ে এইখানে আরেকটা টান দিলাম। একটু দেখেন খেয়াল করেন বিষয়টা কি হচ্ছে, এইখানে কম পড়ছে আমাদের, এইখানে বেশি পড়ছে। সো এইটাই হচ্ছে মূলত ব্রাশের ফ্লোটা, যে আমরা ঠিক আছে একইভাবে একইভাবে যাচ্ছে, বাট কি আমাদের কোনোটায় কালার বেশি পড়তেছে, অর্থাৎ কোনোটায় ব্রাশ আমরা বেশি করতেছি, দেন কোনোটায় হচ্ছে কম করতেছি। সো এইটাই মূলত হচ্ছে আমাদের ব্রাশের কাজ। ওকে, সো এইবার দেখেন আমরা একটু ভিন্ন কালার সিলেক্ট করব। সো এইখানে আমি একটা রেড কালার নিলাম। সো যেই যেই কালারটা যেই কালারটার উপর ফুটে সেই কালারটা দিয়েই আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে। এইবার দেখেন আমি যদি এইখান থেকে এই যে যে ইউজ প্রিসেট আছে এই প্রিসেট বাদে অন্য একটা প্রিসেট ব্যবহার করতে চাই, তাহলে আমরা কি করতে পারি? দেখেন আমি এইখানে নতুন একটা পেজ নিলাম। সো এইখানে আমি কি করব, এই যে যে ব্রাশটা, এই ব্রাশটা আর হচ্ছে কি এই ব্রাশটা, এই দুটো ব্রাশের সমন্বয়ে একটা ব্রাশ রেডি করব। ঠিক এইভাবেই আমাদের ব্রাশটা পেন্ট করব। সো কিভাবে, তাহলে হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে যে ব্রাশটা আছে এইটাকে সিলেক্ট করতে হবে যে কোনোভাবে। দেন হচ্ছে কি আমাদের দেখেন সিলেক্ট করলাম, দেন আমি ব্রাশ টুলে ক্লিক করলাম, এন্ড এইখান থেকে দেখেন আমি এই যে ডট অপশনটা আছে বা মেনু অপশনটা আছে ব্রাশের, এই মেনু অপশনের উপর একটা ক্লিক করব। মেনু অপশনের উপর ক্লিক করে দেখেন এইখানে আছে নিউ ব্রাশ প্রিসেট। সো এটার উপর ক্লিক করব, দেন হচ্ছে এখানে ওকে। সো ওকে করলে দেখেন আমাদের লাস্টে এই যে একটা ব্রাশের আইকন কিন্তু চলে আসছে। দেন এইখানে কিন্তু আমাদের দেখাচ্ছে যে কোডিং গুলো কত আসলে, দেখেন একটা পঁচানব্বই, নব্বই, ছত্রিশ, দেন আবারও ছত্রিশ। সো এই টাইপের হচ্ছে মূলত ব্রাশগুলো হয়ে থাকে। সো এই হচ্ছে বিষয়। দেখেন এইখানে আরেকটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে কি, এই যে যে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা প্রিসেটের নিচে দেখেন এই যে ছোট্ট একটা আইকন আছে, দেখছেন? এই যে ফোনে আমরা হচ্ছে নেভিগেশনটা হচ্ছে থ্রি ডট বাদ দিয়ে জাস্ট হচ্ছে ওই জিস্টার বা কি মোড আছে একটা, ওইটার মতো করলে যে টাইপের একটা আইকন আসে ঠিক সেই টাইপের একটা আইকন আসছে। সো এই আইকনটার উপর ধরে যদি আমি ক্লিক করে নিচে নিয়ে আসি, দেখেন আমাদের ব্রাশ প্যালেটটা কিন্তু বড় হচ্ছে। ঠিক একইভাবে আমরা কিন্তু এইটা নিয়েও টানা হেঁচড়া করতে পারি। সো এইটাই হচ্ছে মূলত ব্রাশের বিষয়। দেন এইখানে আমরা ক্লিক করলে ব্রাশ প্যালেটটা গায়েব হয়ে যাচ্ছে। দেন আমরা যদি চাই এইটাকে আলাদা করতে পারি, আলাদা করলাম, দেন হচ্ছে ক্লোজ করে দিলাম। সো এইটাই হচ্ছে মূলত ব্রাশ প্যালেটের বিষয়। এইবার আসেন এই যে ব্রাশের মধ্যে অনেকগুলো ডট আইকন আছে, অর্থাৎ অনেকগুলো ব্রাশ আছে। সো এই ব্রাশগুলো রাইট বাটনে ক্লিক করলে দেখেন এই যে আছে brush tool, দেন হচ্ছে pencil tool, colour replacement tool and হচ্ছে কি মিক্সার brush tool. সো একটা করে আমরা দেখি। এই দেখেন পেন্সিল টুলে যদি আমি একটু ক্লিক করি এন্ড এইখানে যদি ঘোরাই, দেখেন পেন্সিলের মতো দাগ পড়তেছে, একটু খেয়াল করেন পেন্সিলের মতো দাগ পড়তেছে। দেন আমি যদি এটাকে বড় করে টান দিই, দেন সেম অবস্থা। এইবার একটা জিনিস আমরা লক্ষ্য করি যে আমরা এটা অপাসিটি কম করলাম, অপাসিটি কম করে দেন হচ্ছে ব্লু কালারটা সিলেক্ট করলাম, দেন হচ্ছে এখান থেকে টান দিলাম। টান দিলে কি হচ্ছে দেখেন এই একটা কালার, এই একটা কালার। আমাদের ব্রাশটা একটা সলিড ব্রাশ সিলেক্ট করতে হবে এবার এই জিনিসটা বোঝার জন্য। তো আমি এই ব্রাশটা সিলেক্ট করলাম, দেন এইখানে ক্লিক করলাম, দেন আবার এইখানে দেখেন একটা নির্দিষ্ট জায়গা যাওয়ার পরে একটা নির্দিষ্ট জায়গা যাওয়ার পরে এইটা কিন্তু নতুন আরেকটা সার্কেলের সৃষ্টি করতেছে। দেখেন ওই যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনটা খুব কাছাকাছি যাওয়ার পরে একটা কি করতেছে, একটা সার্কেল ক্রিয়েট করতেছে। ওকে, সো যেটা বলতেছিলাম দেখেন এখানটায় আমাদের যে মাউস কার্সারটা আছে এটা কিন্তু একটা প্লাস আইকন মতো ধারণ করছে। সো এই প্লাস আইকনটায় একটু খেয়াল করেন যে যখন আমি এইখানে একটা সার্কেল দিচ্ছি, দেন এতটুকু চলে আসার পরে আরেকটা সার্কেল হচ্ছে। সো অ্যাবাউট প্লাস আইকনটা থেকে মাঝামাঝি অর্থাৎ এতটুকু সার্কেলে আসার পর আমাদের এইটা কিন্তু কি হচ্ছে যে একটা নতুন সার্কেল ক্রিয়েট করতেছে। ঠিক একইভাবে এইভাবে এক একটা সার্কেল ক্রিয়েট করে হচ্ছে এক একটা কি হচ্ছে আমাদের একটা লাইন হচ্ছে। সো এইটাই মূলত হচ্ছে যে পেন টুল বা brush tool আছে এর ফান্ডা। সো ব্রাশ টুলটা সেম কাহিনী, দেখেন আমি একটু ওপেন করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে একটা সলিড ব্রাশ সিলেক্ট করব, সলিড ব্রাশটা সিলেক্ট করলাম, দেন হচ্ছে আমি একটু ব্রাশটা বড় করি, দেন এইবার দেখেন এই যে একটা ডট, আচ্ছা সরি এইখানটায় অপোজিটটা একটু কমাইতে হবে বিষয়টা বোঝার জন্য। এই যে একটা ডট, এই যে একটা ডট, এই যে একটা ডট, এই যে একটা ডট। সো আমি টান দেওয়ার পরে হচ্ছে কি হচ্ছে ডটগুলো ক্রিয়েট হচ্ছে। এন্ড দেখেন এইবার একটু খেয়াল করেন যেটা বলছিলাম যে এইখানটায় আমি একটা নতুন পেজ নিচ্ছি, দেন পেজটাকে একটু জুম করলাম। এইবার খেয়াল করেন এই যে আমাদের ব্রাশটা, এই ব্রাশটাকে আমি এতটুকু রাখার পর এইখানে যখন টান দিচ্ছি এতটুকু আসার পর নতুন আরেকটা সার্কেল ক্রিয়েট হচ্ছে, নতুন আরেকটা সার্কেল ক্রিয়েট হয়ে দেখেন এইখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা একটা সার্কেল, এইখানে একটা সার্কেল হয়েছে, দেন এতটুকু মুভ করে আরেকটা সার্কেল হয়েছে, এতটুকু মুভ করে আরেকটা সার্কেল হয়েছে। ঠিক একইভাবে দেখেন এইভাবে মুভের কারণে সার্কেলগুলো তৈরি হচ্ছে। এন্ড এইখানটায় একটু খেয়াল করেন যে রাস্টার ইমেজ ভেক্টর ইমেজ বলছিলাম। সো রাস্টার ইমেজ কোনটা, এই যে যে পিক্সেল সহকারে অর্থাৎ স্মুথনেস একটা ভাব আছে বা কালার যে ডিফারেন্স করে এইটাই হচ্ছে পিক্সেল অর্থাৎ রাস্টার ইমেজ। এন্ড হচ্ছে যেটা আমাদের খুব সুন্দর, অর্থাৎ আমি যদি একটা পিডিএফ ওপেন করি, সো পিডিএফটায় আমরা হচ্ছে কি ভেক্টর ইমেজ দেখতে পারবো। সো ভেক্টরটা কি দেখেন, এই যে আমি এই যে যেটা হচ্ছে আসছে আমার এখানে, এটা যদি আমি জুম করি তাহলে কিন্তু এটা ভাঙতেছে না। আমার এইখানে যেটা আছে এই যে এইটা যদি আমি একটু জুম করি, দেখেন আমার এটা কিন্তু ভাঙতেছে না। That means হচ্ছে এটা হচ্ছে আমাদের কি ভেক্টর ইমেজ এন্ড এইটা হচ্ছে আমাদের রাস্টার ইমেজ। সো এই হচ্ছে ভেক্টর এন্ড রাস্টার। দেন হচ্ছে আমরা পেন্সিল টুলের কাজ দেখলাম। দেন এইবার হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে একটু শর্টকাট দেখব। কি কেমন শর্টকাট, কেমন শর্টকাট মনে করেন আমি এইখান থেকে এই যে যে কালারটা আমার এইখানে আমি কালারটা রিসেট করে দিলাম। দেন আমি চাচ্ছি যে আমার ফরগ্রাউন্ডের কালারটা এইটার ধারণ করবে। সো কিভাবে আমি অল্টার প্রেস করব, কিবোর্ড থেকে অল্টার প্রেস করলে দেখবেন একটা I dropper টুল চলে আসে, প্রেস করে ধরে রাখবেন, ছাড়বেন না। দেন এইখানে যদি আমি ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু সেম কালারটা আমাদের এখান থেকে সিলেক্ট করছে। সো এটা কিন্তু আমি হচ্ছে সিলেক্ট করে নিতে পারি এইভাবে। দেন এইবার হচ্ছে brush tool এর ভেতরে আমাদের নতুন যে টুলগুলো আছে বা বাদবাকি যে টুলগুলো আছে, যেমন কালার রিপ্লেসমেন্ট টুল। সো এই কালারটা আমি কি দিয়ে রিপ্লেস করতে চাই, মনে করেন এই যে একটা নতুন কালার নিছি আমি, এই কালারটা দিয়ে রিপ্লেস করতে চাই। সো এইটা হচ্ছে কালার রিপ্লেসমেন্ট টুল। সো এইখান থেকে হিউ, স্যাচুরেশন, লুমিনিটি এটা দিয়ে আমরা সিলেক্ট করতে পারি। যেমন এইখানে যদি আমি ঘষাঘষি করি, দেখেন এটা কিন্তু কি হচ্ছে, একটা স্যাচুরেটেড হচ্ছে। সো স্যাচুরেটেডটা কি, আমার যেই কালারটা আছে এই কালারটাকে আমি একটু বার্ন করব বা একটু বাড়াবো, সেইটা হচ্ছে স্যাচুরেশন বা স্যাচুরেটেড। সো স্যাচুরেশনটা কি আসলে বিষয়টা হচ্ছে আমি যে কালারটা আছে আমার, মনে করেন আমি একটা ছবি ওপেন করি আগে, তারপরে বুঝাই। সো ছবিটা আমি ওপেন করলাম, সাপোজ আমি হচ্ছে কোনটা, আমার এই ছবিটা আমি ওপেন করলাম। সো এই ছবিটায় দেখেন এইখানে আমি একটু জুম করি, এইটা কিন্তু মোটামুটি একটা ন্যাচারাল ভাব আছে, যদিও একটু ওভার স্যাচুরেটেড আছে, বাট এইটা আমি যদি কন্ট্রোল you press করি এটা কিন্তু স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। সো এই দেখেন এই স্যাচুরেশন নামে একটা অপশন আছে, এইটা যদি আমি একটু বাড়াই এইবার বুঝতে পারবেন আপনারা মূলত স্যাচুরেশনটা কি। যেইখানে যে কালারটা আছে সেই কালারটা সেইখানে বাড়ানোকে হচ্ছে স্যাচুরেশনটা বলে। মূলত স্যাচুরেশন বলতে আমরা এই জিনিসটাকেই বুঝি। সো এটা যদি আমি একটু কমাই দিই, দেখেন কালারটা চলে যাচ্ছে, অর্থাৎ কালার বাড়ানো কমানো হচ্ছে স্যাচুরেশনের কাজ। সো এইটাকে আমি দেন হচ্ছে আপাতত ক্যান্সেল করে দিচ্ছি। আপনারা চাইলে এইখান থেকে দেখেন মাস্টারে ক্লিক করে এখান থেকে যে কোনো কালারের উপর, স্পেসিফিক যে কোনো কালারের উপর আপনারা কি করতে পারেন, আপনারা ছবিটাকে এডিট করতে পারেন। দেখেন আমি যদি এখান থেকে সাপোজ ব্লুটাকে বাড়াই দিই, দেখেন ব্লুটা এই যে আমার ব্লু কালারটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ যে যে জায়গায় আমাদের ব্লু পিক্সেল বিন্দু মাত্র আছে সেই সেই জায়গাগুলো আমাদের বেড়ে যাচ্ছে। দেখেন আমার শার্টের এই জায়গাগুলো একটু খেয়াল করেন, এই যে যে জায়গাগুলোটা আছে এই জায়গাগুলোই কিন্তু প্রত্যেকটা কালারের ভেতর, অর্থাৎ প্রত্যেকটা পিক্সেলের ভেতরই ব্লু কালার আছে। দেন হচ্ছে জিন্সের এই সাইডটা একটু খেয়াল করেন। সো এইটাকে যদি আমরা কি করি, আমরা একটু স্যাচুরেটেড করি, দেখেন ব্লু কালারটা কতটা পরিমাণ স্যাচুরেটেড হচ্ছে। দেন হচ্ছে আমরা যদি লাইট কম বেশি করতে চাই এখান থেকে করতে পারি। ওকে, এটা অন্য বিষয়। সো আমরা আপাতত স্যাচুরেশন নিয়ে এইটুকুই জানবো। দেন হচ্ছে আমরা ঠিক আমাদের আগের প্ল্যাটফর্মটায় ফিরে আসি। দেন হচ্ছে আমরা পরের অপশনটা দেখি। সো পরের অপশনটা কি আছে? পরের অপশনটা আছে মিক্সার brush tool. সো এইটা আপনারা হচ্ছে আপনাদের একটা টাস্ক দিব আজকে, যে আমি এই দুটো টুলের কাজ আজকে দেখাবো না, আর এই দুটো টুলের কাজ আমি আগামী দিন বিস্তারিত বলবো। বাট এই দুটো টুলের কাজ আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এবং দেখবেন পরবর্তী দিনের ক্লাসের সঙ্গে বা পাঁচ নাম্বার যে আমাদের টিউটোরিয়ালটা আছে সেইটার সঙ্গে আমাদের এইটা মেলে কিনা, আপনি যেটা উপলব্ধি করতে পারছেন বা আপনি যেটা বুঝছেন সেই বিষয়টা আর আমি যে বিষয়টা বা টপিকটা বলি সেটা কি সেম হয় কি না।
Thank you viewers এতক্ষণ সাথে থাকার জন্য, অ্যান্ড আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড কিছু হইলেও শিখতে পারছেন এই ভিডিও থেকে। সো আসলেই যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটিতে লাইক তো মাস্ট, অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও নতুন নতুন কিছু শিখতে পারে এবং তাদের ক্যারিয়ার বা যে স্কিলটা আছে সেটা গ্রো করতে পারে। Thank you.